ভারত বিরোধী জনতাকে উস্কে দেওয়া এবং ভারতের জাতীয় স্বার্থ বিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগ এনে বাংলাদেশের ছয় ছাত্রনেতার বিরুদ্ধে ভারতের ভিসা নিষেধাজ্ঞা আরোপের একটি বিষয় সামনে এসেছে। এই সংক্রান্ত রিপোর্ট করেছে the mirror Asia. সেখানে মিরর এশিয়া বলেছেন যে গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর, গণতান্ত্রিক ছাত্র শক্তির আহ্বায়ক আক্তার হোসেন, সদ্য নিয়োগপ্রাপ্ত প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী মাহফুজ আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম ও নুসরাত তাবাসসুমের এই ছয়জনের নামে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে ভারত। ডিপ্লোম্যাটিক নেটে এসব ব্যক্তিদের ঘনিষ্ঠজনদেরকেও ভিসা দেওয়ার আগে যাচাই বাছাই করার একটা নির্দেশও দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অপর দুইজন যে সমন্বয়ক নাহিদ ইসলাম এবং হচ্ছেন আসিফ মাহমুদ, এই দুইজনের নামে ভিসা নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি সামনে আসেনি। এর কারণ হচ্ছে তারা বর্তমানে সরকারের উপদেষ্টা হিসেবে রয়েছেন এবং এই যে মাহফুজ আলম, তার নামে দেওয়া হয়েছে তার কারণ হচ্ছে তিনি তো রিসেন্টলি কয়েকদিন আগেই এই প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। এই নিষেধাজ্ঞাটি মূলত করা হয়েছে তার আগে। তো এখন মাহফুজ আলমের এই এই যে ভিসা নিষেধাজ্ঞা, এই নিয়ে তারা কি করবেন সেই ব্যাপারে এখনো কোনো কিছু সামনে আসেনি। এটা গেল একটা দিক। অন্য দিক হচ্ছে বাংলাদেশের জামায়াতে ইসলামীর আমির তথা প্রধান ডক্টর শফিকুর রহমান, তিনি বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্ক জোরদার করার কথা বলেছেন। তিনি একই সঙ্গে বলেছেন যে বাংলাদেশে সম্প্রতি যে বন্যা হয়ে গেছে বা এখনো চলমান, সেই বন্যার জন্য দায়ী হচ্ছে বৃষ্টি। কি বলেছেন এক্স্যাক্টলি এই সম্পর্কিত একটা রিপোর্ট করেছেন দি হিন্দুস্তান টাইমস। আমরা একটু রিপোর্টটি অল্প করে পড়ে আসি কি বলেছেন তিনি। তিনি বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্ক বাড়ানোর উপর জোর দিয়েছেন। একই সঙ্গে বাংলাদেশে বন্যা পরিস্থিতির জন্য বৃষ্টিকে দায়ী করেছেন জামায়াতের প্রধান। ইন্ডিয়ান মিডিয়া করেসপন্ডেন্টস অ্যাসোসিয়েশন বাংলাদেশের আইএমসিএবি প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের সময় তিনি দুই প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্ক আরও বাড়ানোর ওপর জোর দেন এবং ইতিবাচক সম্পর্ক নিয়ে আশা প্রকাশ করেন। তিনি বলেন, আমরা প্রতিবেশী, প্রতিবেশীকে ইচ্ছা করে পরিবর্তন করা যায় না এবং এটি এমন একটি বিষয় যা আমরা কেউই অস্বীকার করতে পারি না। ডক্টর শফিকুরকে ভারত বাংলাদেশের বর্তমান অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, জামায়াত ইচ্ছাকৃতভাবে ভারত বা অন্য কোনো দেশের সমালোচনা করে না। এখন এই সংক্রান্ত বিষয়ে আমি যদি যৌক্তিক প্রশ্নগুলো আপনাদের সামনে তুলে ধরি তো আপনাদের কেউ কেউ আবার সেটা নিতে পারেন না, আপনারা আবার সমালোচনা নিতে পারেন না। কি মুশকিল! মানে সমালোচনা করলে আপনারা আবার কি বলেন, ভারতের র কিংবা হচ্ছে আমেরিকার সিআইএ এর এজেন্ট ইত্যাদি নানান আখ্যায় আখ্যায়িত করে ফেলেন আপনারা। এটা খুবই দুঃখজনক। একটা মানুষ তার প্রশ্ন করার অধিকার থাকে, যৌক্তিকভাবে গঠনমূলকভাবে সমালোচনা করার অধিকার থাকে। একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় এটি হচ্ছে গণতন্ত্রের মূল স্তম্ভ, কিন্তু আপনারা সেটি কেন যেন মানতে চান না। এই যে ধরেন বিগত সময়ে আমি যতটুকু আলোচনা এখানে করেছি, যতটুকু বিশ্লেষণ এখানে করার চেষ্টা করেছি, তার মধ্যে আপনারা কি দেখেছেন না দেখেছেন আমি জানি না, কিন্তু ঘটনা হচ্ছে যে যখনই এই যৌক্তিক প্রশ্নগুলো আমি করলাম দুই একটা, তারপরে হচ্ছে আপনারা আমাকে সিআইএ এর এজেন্ট বললেন, রয়ের এজেন্ট বললেন। ব্যাপারগুলো খুব ইন্টারেস্টিং, আমার একদম খারাপ লাগেনি জানেন। কারণ হচ্ছে যে যৌক্তিক প্রশ্নটা করতেই হবে। এখন সে আপনি আমাকে রয়ের এজেন্ট বলেন কিংবা হচ্ছে সিআইএর এজেন্ট কিংবা অন্য আরও যার যার এজেন্ট রয়েছে সেগুলো বলতেই পারেন, তবুও আমি যৌক্তিক প্রশ্নগুলো করব। এই যে ধরেন জামায়াতে ইসলামের প্রধান, তিনি ভারতের সঙ্গে সম্পর্ক জোরদার করার কথা বলছেন। কোন ভারতের সঙ্গে? যেই ভারত এখানে বাংলাদেশে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে পনেরোটি বছর মদত জুগিয়ে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বাংলাদেশের রাজনৈতিক স্বাধীনতায় হস্তক্ষেপ করে, এমনকি বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরকে নিজেদের করায়ত্তে রেখে এই বাংলাদেশকে জুলুম করেছে, বাংলাদেশের মানুষকে নির্যাতন নিপীড়ন ইত্যাদি করেছে। ফলে সেই ভারতের সঙ্গে এখন জামায়াতের আমির সম্পর্ক জোরদার করার কথা বলেছেন। একটু খেয়াল করুন যে এই যে বাংলাদেশে গণহত্যাকারী শেখ হাসিনা পালিয়ে ভারতে গিয়ে এখনো পর্যন্ত রয়েছে, ভারত কোন আইন বলে এখনো পর্যন্ত এই শেখ হাসিনা সরকারকে তাদের কাছে রেখে দিয়েছে? কেন হচ্ছে তাকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে তাকে বিচারের মুখোমুখি করার এই যে সহযোগিতা, সেটা কেন করছে না? কার সঙ্গে আমরা বন্ধুত্বের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বাড়ানোর তাগিদ দিচ্ছি কিংবা বলছি? ভারত এখানে কবে বাংলাদেশের জনগণের বন্ধু ছিল? ভারত এখানে আওয়ামী লীগের বন্ধু ছিল, এটা তো সত্য, কিন্তু ভারত কি বাংলাদেশের জনগণের বন্ধু ছিল আদৌ? যদি তাই হয় তাহলে বাংলাদেশে এই আওয়ামী লীগের মতো একটি ফ্যাসিস্ট দলকে তো তারা ক্ষমতায় রাখতে পারে না, এবং ক্ষমতায় রেখে তারা এখানে আওয়ামী লীগকে ফ্যাসিবাদী শাসন কায়েম করার জন্য সম্পূর্ণ সহযোগিতা করেছে। সেরকম একটি দলের সঙ্গে সম্পর্ক স্থাপনের কথা বলছেন, জোরদার করার কথা বলছেন বাংলাদেশের জামায়াতে ইসলামের প্রধান ডক্টর শফিকুর রহমান। এখন আপনারা কি তাকে দালাল বলবেন, রয়ের এজেন্ট বলবেন? আমি জানি না আপনারা বলবেন কিনা, কিন্তু আমার যে প্রশ্ন, যে যৌক্তিক প্রশ্নটা আমি এখানে আপনাদের সামনে রাখতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক জোরদার করার বিষয়ে এই মুহূর্তে যদি আহ্বান দেওয়া হয়, সেটা আসলে বাংলাদেশের জন্যই বা কতটুকু মঙ্গলজনক, সেই নিয়ে যথেষ্ট সন্দিহান কি থাকছে না? এখানে বাংলাদেশে সেই যখন শাপলা চত্বরে পাঁচই মে সম্ভবত দু হাজার তেরো সালে ইসলামী যে দলগুলো ছিল, বাংলাদেশ হেফাজতে ইসলাম, সেই হেফাজতে ইসলাম সহ অন্যান্য আরও যে রাজনৈতিক মানে ইসলামিক যে দলগুলো রয়েছে তাদের উপরে কি নৃশংস নির্যাতন এখানে রাষ্ট্রীয়ভাবে চালানো হয়েছিল না? তখন কিন্তু আমরা কি দেখেছি, আমরা এখানে দেখতে পেয়েছিলাম যে তারপরেও এই আওয়ামী লীগের পাতানো নির্বাচনের অংশ হয়েছে এই নানাবিধ ইসলামিক দলগুলো। আপনারা একটু খোঁজ করে দেখুন, আমার পক্ষে তো আসলে এখানে সমস্ত প্রমাণাদি উপস্থাপন করে দেওয়া সম্ভব নয়, কিন্তু আমি যখন বলছি তখন জেনেই বলছি। আপনারা খোঁজ করলেই পেয়ে যাবেন যে কারা কারা এই আওয়ামী লীগের পাতানো নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য বিরোধী দল হিসেবে অংশগ্রহণ করেছিল, যেখানে বিএনপির মতো দল তারা নির্বাচনকে বয়কট করেছে। সেখানে বিএনপির সঙ্গে দীর্ঘদিন অ্যালায়েন্সে থাকার পরেও তারা কিন্তু দেখা গেল যে নানাভাবে এখানে নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং আওয়ামী লীগের এই পাতানো নির্বাচনকে বৈধতা দিয়েছে। এটা আজকে বলতেই হবে, সমালোচনা যৌক্তিকভাবে নিতে হবে এবং প্রশ্ন উত্থাপন করতে হবে। গত কয়েকদিন আগে দেখলাম যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তিনি বললেন যে প্রশ্ন করতে হবে, ক্ষমতাকে বারংবার প্রশ্ন করতে হবে, কারণ আপনারা যদি বিনা প্রশ্নে কোনো কিছু মেনে নেন তাহলে এখানে আরেকটি ফাঁসিবাদ কায়েম হবে, এবং এটা সত্য। আপনার যদি মনে হয় যে আপনার মধ্যে কোনো প্রশ্ন উত্থাপন হয়েছে তাহলে সেই প্রশ্নটি আপনি করুন। বিনা প্রশ্নে কোনো কিছু মেনে নেওয়ার প্রবণতাটাই হচ্ছে এখানে ফ্যাসিস্ট শাসনকে দীর্ঘায়িত করার একটা সুযোগ দিয়ে দেওয়া, যে সুযোগ আমরা বিগত পনেরো বছর ধরে এই আওয়ামী লীগ সরকারকে দিয়েছি চুপ থাকার মধ্য দিয়ে। কিন্তু এখন আমরা সেই ভুলটি তো করতে রাজি নই, কারণ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, একটি রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আজকে এই পর্যায়ে এসে পৌঁছেছি। ফলে এই যে এখন আমরা দ্বিতীয় স্বাধীনতা বলছি, এই স্বাধীনতাও কিন্তু রক্তের দামে কেনা। একথা তো অস্বীকার করার উপায় নেই যে আমাদের রক্তের ঋণ রয়েছে। ফলে আমাদের এই স্বাধীনতাটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের উপর রয়েছে। সুতরাং বিনা প্রশ্নে যদি আমরা চুপচাপ সবকিছু মানতে থাকি তাহলে এই স্বাধীনতার সঙ্গেই অ্যাকচুয়ালি বেইমানি করা হবে, যেটা আমরা কোনোভাবেই করতে রাজি নই। আজকে জামায়াতে ইসলামের প্রধান হোক কিংবা হেফাজতে ইসলামের প্রধান হোক অথবা চরমোনাইয়ের প্রধান হোক কিংবা হচ্ছে এখানে অন্যান্য যে ইসলামিক দলগুলো রয়েছে, বাহাত্তরটি দলের মতো আছে সম্ভবত, বা আরও বেশি থাকতে পারে, তো তারাই হোক, যে কেউই হোক না কেন, যদি দেখি আমরা যে এই শহীদদের রক্তের সঙ্গে তারা কম্প্রোমাইজ করছে, তাহলে আমরা সেটা কিন্তু মেনে নেব না। বাংলাদেশের এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সকল দলের সকল মতের মানুষ অংশগ্রহণ করেছে এবং তারা জীবন দিয়েছেন, আহত হয়েছেন, I mean রক্ত দিয়েছেন। ফলে সকলেই এখানে স্টেক হোল্ডার, অংশীদার। কিন্তু তাই বলে নেতা ফেতারা এই শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে কম্প্রোমাইজ করবে, এটা কিন্তু হবে না। সেই দু হাজার তেরো সালের সেই শাপলা চত্বরের ঘটনা আবার টেনে নিয়ে আসতে চাই, যে সেই সময় সেই রক্তের উপর দিয়ে এই ইসলামিক দলগুলোর সেই নেতারা, হেফাজতে ইসলামের নেতারা, তারা কিন্তু এই রাষ্ট্রের সঙ্গে আতাত করেছিল। আমরা সেই আতাতের কথা কিন্তু জানি, সেগুলো কিন্তু আমরা ভুলে যাইনি। ফলে এই নেতা ফেতাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলা যায় যে বাংলাদেশের স্বাধীনতা রক্তে কেনা, সেই স্বাধীনতার সঙ্গে কোনো প্রকার কম্প্রোমাইজ এখানে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র জনতা মেনে নেবে না। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভারত বাংলাদেশের সঙ্গে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যেও কি পরিমাণ শত্রুতাটা করে গেছে এবং বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার পরেও পাঁচ তারিখে এখানে কিভাবে নৃশংস হত্যাযজ্ঞের ঘটনায় ভারত একদম প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মদত দিয়ে গেছে এবং বাংলাদেশে এই অভ্যুত্থানটি সম্পূর্ণ হওয়ার পরেও ভারত এখানে কিভাবে নানাবিধ কু করার চেষ্টা করেছে। আমরা এখানে জুডিশিয়াল কুয়ের কথা জানি, যেটা দশ তারিখে এখানে আদালতকে ব্যবহার করে করার মধ্য দিয়ে একটা প্রচেষ্টা চালানো হয়েছিল। আমরা তখন ছাত্র জনতা দায়িত্ব নিয়ে, জনতা ছিল কিনা জানি না, ছাত্ররা ছিল, ছাত্ররা সেখানে গিয়ে এই জুডিশিয়াল কুকে আটকে দিয়েছে, সেটাকে তারা সফল হতে দেয় নাই। এরপরে হচ্ছে সম্ভবত পনেরো তারিখে আরেকটি কু করার তারা চেষ্টা করলো পনেরোই আগস্ট, সেটাতেও তারা সফল হলো না। ছাত্র জনতা মিলে সেই চক্রান্তকে এখানে তারা নস্যাৎ করে দিয়েছে। ফলে ভারত কিন্তু এখনো নানাবিধ চক্রান্ত এখানে করে চলেছে। এটা ভুলে গেলে চলবে না যে ভারত এমনি এমনি বাংলাদেশকে ছেড়ে দিবে। বাংলাদেশের দোরগোড়ায় ভারত, চীনকে ঠেকাতে ভারতের বাংলাদেশ ছাড়া কোনো উপায় নেই। এখানে সেভেন সিস্টার্সের ব্যাপারে অলরেডি সমন্বয়করা দু কথা বলেছেন, সেটা নিয়ে সেটা কিন্তু ভারত এখানে যথেষ্টভাবেই আমলে নিয়েছে। এবং তারা এই যে ফারাক্কাবাদের একশো নয়টি গেট খুলে দিল, তার আগে এই যে ডুম্বুরের ব্রিজ তারা খুলে দিল, তো এইগুলোকে আপনারা কিভাবে দেখছেন? এইগুলোর কি আসলে কোনো সত্যতা নেই, বাস্তবতা নেই? এই বাস্তবতাকে কিভাবে এখানে জামায়াতের আমির অর্থাৎ জামায়াতের প্রধানরা অস্বীকার করছে সেটা আপনারাই বিবেচনা করুন। কেন করছে, উদ্দেশ্য কি, লক্ষ্য কি, বাংলাদেশকে তারা আসলে কোন জায়গায় দেখতে চায়? এই যে বাংলাদেশের ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানটি হয়ে গেল, এই অভ্যুত্থানের মধ্য দিয়ে তারা আসলে তা কি অর্জন করতে চায়, কিংবা এখানে বাংলাদেশে এই যে শহীদদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগকে ভারতের সঙ্গে সম্পর্ক জোরদার করার মধ্য দিয়ে কিভাবে ঊর্ধ্বে তুলে ধরতে চান, সেই প্রশ্নটি আমি রেখে গেলাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।